আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ক টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ছিয়াত্তর পৃষ্ঠার এই ছকটি পূরণ করা শিখব। আমাদের এই ছকে লেখা আছে, এখানে নাম লিখতে হবে, এখানে লিখতে হবে কি কি চ্যালেঞ্জের মধ্যে তারা আছে, এরপর মোকাবেলায় কি পদক্ষেপ নিয়েছে, এরপরে লিখতে হবে সমস্যার সমাধানে কেমন ভূমিকা রাখছে। আমরা এখন এই ছকটি পূরণ করা শিখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমি এখানে লিখেছি নাম, এরপর লিখেছি কি কি চ্যালেঞ্জের মধ্যে তারা আছে, এরপর লিখেছি মোকাবেলায় কি পদক্ষেপ নিয়েছে, সমাধানে কেমন ভূমিকা রাখছে। আমি এখানে প্রথম নাম দিয়েছি সাথী। আমি এখানে এক নাম্বার দিয়েছি ভয় ও উৎকণ্ঠা, দুই নাম্বার দিয়েছি ঋতুস্রাব সংক্রান্ত সমস্যা, তিন নাম্বার দিয়েছি বিষণ্ণতা। এখানে লিখেছি বয়ঃসন্ধিকালের সাধারণ ঘটনা হওয়ায় মা ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা। এরপর এখানে দিয়েছি এক নাম্বার কার্যকারী ভূমিকা রাখছে, ভেবে কোনো কুল কিনারা পাচ্ছে না। এখানে দুই নাম্বার নাম দিয়েছি আরিফ। আরিফ কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তা আমরা এখানে লিখলাম। এক নাম্বার দিয়েছি ওজন বৃদ্ধি, ব্রণ ওঠে। তিন নাম্বার বিষণ্ণতা। আরিফ মোকাবেলায় কি কি পদক্ষেপ নিয়েছে, ব্রণ না খোঁচানো, পরিমাণ মতো খাওয়া ও সময় মতো ঘুমানো। এখানে লিখব আরিফ সমাধানে কি ভূমিকা রাখছে। এক নাম্বার দিব নিজেকে গুটিয়ে নিচ্ছে, দুই নাম্বার অধিক চিন্তা করে। এরপর তিন নাম্বার আমি এখানে দিয়েছি নিশি। নিশি একটি মেয়ের নাম। সে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, এক নাম্বার প্রতিবন্ধকতা, আত্মরক্ষার চিন্তা। এরপর তিন নাম্বার মা বাবার সাথে মনোমালিন্য। তার এই চ্যালেঞ্জ মোকাবেলায় সে যা যা পদক্ষেপ নিয়েছে, কথা বলা বন্ধ না করে মা বাবার সাথে সমস্যার সমাধান করা। এরপর নিশি সমাধানে যে ভূমিকা রাখছে, এক নাম্বার কার্যকরী ভূমিকা রেখেছে, দুই নাম্বার লিখতে পারি মা বাবার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। এরপরে নাম দিয়েছি অর্ক বড়ুয়া। অর্ক বড়ুয়া একটি ছেলে। অর্ক বড়ুয়া যে সকল চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, এক নাম্বার লিখেছি লজ্জা, দুই নাম্বার অস্বস্তি, তিন নাম্বার লিখেছি হীনমন্যতা। অর্ক বড়ুয়া তার এই চ্যালেঞ্জ মোকাবেলায় যে পদক্ষেপ নিয়েছে, আমরা এখানে লিখেছি হীনমন্যতায় না ভুগে আচরণ পরিবর্তন করে সমস্যার সমাধান করা। এরপর এখানে লিখব হীনমন্যতায় ভুগছে, দুই নাম্বার লিখব সমস্যা সমাধানে কার্যকারী ভূমিকা রাখছে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই ছকটি সুন্দরভাবে পূরণ করা শিখেছ।
তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই, তোমরা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করে ভিডিওগুলো দেখে নিবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। আমরা এই ছকটি পূরণ করা শিখলাম। এখানে কিছু বাংলা কথা লেখা আছে, তোমরা এগুলো সুন্দরভাবে পড়ে নিবা। এর পরবর্তী ভিডিওতে আমরা পৃষ্ঠা আশি থেকে আলোচনা শুরু করব। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।